What's up guys, it's me boy Tawhid Afridi and welcome to your favorite show Tawhid Afridi Show. আজকে আমার সামনে আছে আমার দুই ভালোবাসার মানুষ, অবশ্যই পরিচালক চয়নিকা চৌধুরী আপু and Nasir Uddin Khan, the legend artist, বাংলাদেশের গর্ব আমাদের। সো আপু কেমন আছেন?
খুব ভালো লাগছে, লাইফ is beautiful.
তাই নাকি?
হ্যাঁ,
আপনাদের দুজনের চেহারা দেখলে খুব খুশি মনে হচ্ছে, সিনেমা রিলিজ হয়ে গেছে, তো কেমন লাগতেছে এটা আমি আগে আপুর থেকে একটু জানবো।
ওই যে একটা কথা আছে না রবীন্দ্রনাথের, ভাব যেখানে প্রবল ভাষা সেখানে দুর্বল।
আচ্ছা,
তা এখন আমি ভাষাই খুঁজে পাচ্ছি না, কি বলবো, মানে এখনো নিতে পারছি না, মানে যাক আর একটু মাত্র তো।
তাহলে কি এখন, আচ্ছা আমরা এই সিনেমা নিয়ে আরো কাহিনী শুনবো, ভাইয়ার কাছে আগে আসি। বস, আপনার একটা লেজেন্ড, আমি, আমার বন্ধু, আমার পাড়া প্রতিবেশী সবাই আপনার ফ্যান এবং আমি আপনার ডাইহার্ট ফ্যান। বাংলাদেশে যদি আমার কাছে কেউ সুপার স্টার থাকে, আমি যদি একজনকে বলবো যে he is the super star, you are the super star.
Wow, great great.
আচ্ছা, thank you, thank you,
I love you.
thank you, I love you too.
First time guys, কোনো একটা শোতে আমার সামনে অনেক বড় বড় ব্যক্তিরা আসছে এবং তাদের সাথে আমি কথা বলছি, তাদের সাথে আমি ক্লোজ হয়েছি, বাট ফার্স্ট টাইম মনে মনে আমি এতটা খুশি হয়েছি যে আমার সামনে আমার আইডল বসা, আমাদের বাংলাদেশের একটা সম্পদ। এই মানুষটা যতটা স্ট্রাগল করছে, তার লাইফ স্টোরি যদি কোনোদিন শুনেন, এই মানুষটা অ্যাক্টিং ক্যাপাবিলিটি, আমরা সবসময় বলি না যে হিরো হইতে বা অ্যাক্টর হইতে গেলে চেহারা লাগে, বডি লাগে, বাট এই একজন মানুষ প্রমাণ করে দিয়েছে পুরো বাংলাদেশের মানুষকে যে অ্যাক্টিং ছোট থেকে বড়ভাবেই করা যায়। তার থেকে অনেক কিছু শেখার আছে আমাদের এবং যারা নতুন কামাররা তাদের। আপনার জার্নিটা কেমন শুরু হয়েছে?
জার্নি মানে আমি আসলে অভিনয়ের কথা যদি বলো তাহলে আমি ক্লাস 3-তে থাকতে প্রথম মঞ্চে উঠি স্কুলের ফাংশনের মধ্যে।
আচ্ছা,
তারপর ক্লাস 10 ক্লাস 11-এ থাকতে স্কুল কলেজে থাকতে তখন দুইবার উঠি, তাও স্কুল কলেজের ফাংশনে। এরপরে আর একটু পরিণত হওয়ার পরে আমি থিয়েটারে জয়েন করি। তখন আমি স্টুডেন্ট, এটা হচ্ছে 95-এর কথা। আমার গ্রুপের নাম তির্যক নাট্যগোষ্ঠী, চট্টগ্রামে।
বাহ।
তারপর আমি থিয়েটার করতে থাকি, তারপর চাকরি বাকরি করতে থাকি। 2001 থেকে 15 পর্যন্ত চাকরি করি, এর ভিতরে থিয়েটারও করি 95 থেকে 2015 পর্যন্ত। তারপর কোনো এক সময় গিয়ে 15-র পরে 16-তে এসে আমি প্রফেশনটা চেঞ্জ করি আর কি। তারপর 16 থেকে আমি পর্দার সামনে কাজ করা শুরু করি, এখন পর্যন্ত করছি।
সো আপনার এখন যেটা গেল এটা হচ্ছে লাস্ট সিনেমা, রাইট?
জি,
আচ্ছা, তো আপু এই লাস্ট সিনেমা আসলে আপনি পরিচালক হয়ে মানে পরিচালক হওয়াটা কিন্তু একটা সাহসের ব্যাপার, রাইট? তো এই সাহসটা আসলে কিভাবে আসছে এটা আমার খুব ইচ্ছে, যেমন আমার খুব ইচ্ছা করে প্রডিউস করা সিনেমা, বাট আমি সাহস পাই না। তো এইটা আসলে কিভাবে আপনার এসছে?
সাহসটা আসলে আসে হলো প্রেম থেকে।
প্রেম।
মানুষ যখন কারোর প্রেমে পড়ে যায় তখন কিন্তু সাহস বেড়ে যায়।
আচ্ছা,
সো আমি আমার কাজের প্রেমে পড়েছি।
কাজের প্রেম।
আমার কাছে মনে হয় কাজ কখনো বিট্রে করে না, এটা থেকে যায় পৃথিবীতে। এবং আমি কাজকে পাগলের মতো ভালোবাসি।
যারা থিয়েটারে কাজ করছে তারা জানে যে প্রত্যেকটা অ্যাক্টিংয়ের একটা দাম আছে। কালকে যদি আমি ভাইয়াকে বলি যে ভাইয়া আপনি কালকে হিরো, সে আগে বলবে স্ক্রিপ্ট কি, স্ক্রিপ্টের বেস্ট কাজটা কি, বেস্টটা ভিতর সেইটা বলবেন আপনি আমাকে নিয়ে হিরো বানান, আমার এই স্ক্রিপ্টটা ভালো লাগছে, এখানে আমাকে কোন ক্যারেক্টারে বেস্ট লাগবে সেটা আপনি বলেন, আমার হিরোই হইতে হবে সেটাই না।
একদম কি করার,
এটা প্রত্যেকটা আর্টিস্টের হওয়া উচিত।
একদম না,
এবং যারা থিয়েটার করে তারা এটাই চিন্তা করে আমি নায়ক না, আমি এমন ক্যারেক্টার করব যেটা আমার ক্যারেক্টারটাকে আমি রেসপেক্ট করি, সেটা রিক্সাওয়ালার ক্যারেক্টার হোক, সেটা একটা কাজের মেয়ের ক্যারেক্টার হোক, বা একটা ক্যারেক্টার হোক। আমার রাইট বস?
হ্যাঁ হ্যাঁ,
একদমই একদম। এবং আমাদের স্কুলিংটা কিন্তু এই বেসডই ছিল।
আচ্ছা
আমরা যখন কাজ করতাম বা কাজের ফাঁকে গল্প করতাম, তা আমাদের বন্ধুত্ব যারা ছিল আশেপাশে তারা কিন্তু সবাই মানে কি বলবো শিক্ষিত, শুধু কাগজে কলমে না, মানে ফ্যামিলি থেকে যে শিক্ষিতর একটা ব্যাপার থাকে সেই জিনিসটা কিন্তু সবার মধ্যে ছিল।
জি, সুন্দর,
তা আমরা কিন্তু আলোচনা করতাম আমাদের পড়াশোনা, আমাদের বই, আমরা কি সিনেমা দেখলাম বা এইসব নিয়ে কিন্তু আমরা কথাবার্তা বলতাম।
জি আচ্ছা,
যেমন একজন সুবর্ণা মোস্তফা, তার সামনে যখন এখনও বসে থাকি মনে হয় শিখি। নাসির ভাই বলতে পারবে আমাদের কিন্তু শুটিংয়ের কল টাইম থাকতো রাত 3টায়, কারো রাত 4টায়, শীতকাল, জানি যে বিকেল 4টার পরে লাল লাইট থাকে না। কেউ কিন্তু কোনো রকম কোনো ঘাই ঘুই কোনো কিছু না, সবাই কাজকে রেসপেক্ট করে আমাকে অনেক সহযোগিতা করেছে এবং আমরা সুন্দর করে কাজটা শেষ করতে পেরেছি।
ইনশাল্লাহ,
এটার জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্যামিলিয়ার কথা যেটা বললেন আর কি, এটা যে কোনো কাজের ক্ষেত্রে যখন একটা ফ্যামিলিয়ার একটা পারিবারিক ভাবে জিনিসটা গড়ে ওঠে, এ ধরনের একটা সম্পর্ক গড়ে ওঠে, তখন ওখানে আসলে সময় বা অন্যান্য কোনো কিছু মাথার মধ্যে থাকে না, যেরকম পরিবারের মধ্যে থাকে। তুমি যদি তোমার ফ্যামিলির মধ্যে কোনো কাজের মধ্যে যদি 2টা বাজে বেরোতে হয়, তুমি অবশ্যই বের হবা, কারণ এটা তোমার ফ্যামিলি। তো এখন আমাদের কাজের ক্ষেত্র, এটা যে কোনো আমাদের শুটিংয়ের কথা বলছি আর কি, এটা যদি প্রথমে আসলে ক্রিয়েট করে নেওয়া যায়, সবার মধ্যে এই বন্ডিংসটা, পারস্পরিক রেসপেক্ট বা কীভাবে কাজটা করব, এটা যদি প্রথমে একটু গড়ে তোলা যায়, তাহলে কাজ অর্ধেক প্রথমে সমাধা হয়ে যায়। এটা উনি গড়ে তুলতে পেরেছেন, এটা ওনার ক্রেডিট আসলে।
Thank you, thank you. আর একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, যেমন আমি যেমন আমার এখানে অর্পা যে ক্যারেক্টার এটা করেছিল বুবলি, তোকে যখন আমি প্রথম ওর সাথে কাজ, হ্যাঁ লাস্ট এসেছিল এই ঈদেই দেখলাম, সুন্দর ছিল শোটা।
জি আচ্ছা, হ্যাঁ সে এসেছিল আমাদের অনুষ্ঠানে, হ্যাঁ ঈদে এসছে।
তো ওকে যখন আমি প্রথম স্ক্রিপ্ট দিই, ও কিন্তু স্ক্রিপ্ট পড়ে কেঁদে ফেললো। ও কিন্তু আমাকে একটিবারের জন্য জিজ্ঞেস করেনি আমার কোয়ার্টিস্টকে। যেমন দেখা যায় না যে কেউ স্ক্রিপ্ট দিলে কোন ক্যারেক্টার বলে ওই সিনগুলো পড়ে, আর প্রথমেই স্ক্রিপ্ট না পড়ে জিজ্ঞেস করে আমার সাথে কে।
ইভেন আমি যখন নাসির ভাইকে স্ক্রিপ্ট দিই, আমি কিন্তু লিখিনি যে কোন ক্যারেক্টার, এমনি দিয়েছি স্ক্রিপ্ট করতে। তারপর তিনি পড়ে টরে যখন আমাকে বলে, আমাকে বলেন তো আপনার ক্যারেক্টার কোনটা, ঠিক ঠিক বলতে পারলো যে আমি জামশেদ। এই যে বোঝাপড়া।
মানে আসলে স্ক্রিপ্টে বোঝা যায় কিছু জিনিস, স্ক্রিপ্টের মধ্যে সব কিছু বয়স টয়স সব।
বোঝা যায়। নাসির ভাই, আপনার সারা বাংলাদেশে অনেক বড় একটা ফ্যান বেজ আছে, আপনার নেক্সট পরিকল্পনা কি, নেক্সট কাজ কি আসতেছে?
নেক্সট কাজ আমি জানি না আসলে কোনটা আসবে। আমার দুই একটা কাজ করা আছে, দুইটা তিনটা ফিল্ম করা আছে, যেমন নুরুল আলম আতিকের মানুষের বাগান, নুরুল ইমরান মিঠুর পাতাল ঘর, তারপরে আরেকজন হচ্ছে, আরেকটা আছে হচ্ছে বলি, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন কোনটা কখন আসবে আমি
আপনি কি সিনেমার নাম নিলেন নাকি একটা প্যারাগ্রাফ লিখলেন আর কি?
না, তিনটা সিনেমার কথা বললাম।
ও আচ্ছা, যাক, আমার খুবই খুবই পছন্দের আপনার সিনেমা, আপনার যতগুলা আপনি ওটিটিতে বলেন বা আপনি আপুর যে মুভিটা ছিল সেটাতে আপনি যেই সিনেমায় করেন না কেন, আমি জানি দর্শক আপনাদের প্রতি ভালোবাসা, আপনাদের যে পরিবারের প্রতি, সেই পরিবারের প্রতি ভালোবাসা থাকে। আমি একটু জানতে চাইবো আপু, এই সিনেমার ভিতরে আপনাদের কিছু মজার কিছু এক্সপিরিয়েন্সের কথা যদি একটু আমাদের দর্শকদেরকে শেয়ার করতে এবং আমাকেও।
একটা জিনিস খুব মনে আছে নাসির ভাইয়ের কথা, এখানে নাসির ভাইকে কেউ খুন করে এবং ঝুলিয়ে রেখেছে এবং প্রচণ্ড মানে নকল বৃষ্টি, বৃষ্টি পড়ছে অঝোর ধারে, এরকম তো উল্টা ঝোলানো, বৃষ্টি পড়ছে, মাথা নিচে, সে তো অসুস্থ হয়ে গেল।
হুম, আচ্ছা
মানে তাকে যখন নামানো হলো, মানে আমরা সবাই খুব ভয় পেয়ে গেলাম এবং তিনি বললেন আমি শট দিতে পারবো, মানে ক্লোজ আপ বাকি ছিল আর কি, লং শট ছিল, ক্রেন শট ছিল, ক্লোজ আপটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু সে বলছে যে আমি পারবো, কোনো সমস্যা হবে না, কিন্তু একদম এরকম উল্টা এবং বৃষ্টি পড়ছে, মানে মাথাটা নিচে থাকলে কি হয়, পুরো পানি টানি চলে গেল, একদম মাথায় চলে গেল।
আচ্ছা আচ্ছা,
তারপর যখন তাকে নামানো হলো, সত্যি সে সিক, কিন্তু আমাদেরকে কিছুই বুঝতে দেয়নি যে সে অসুস্থ।
এটা ঘটনা ছিল উল্টো ঝুলেছিলাম তো, উল্টো ঝুলে থাকলে আমার মাথায় এটা ছিল না, এখন বৃষ্টির ফোঁটা তো সরাসরি নাকের ভিতরে পড়েছে, এখন আমি দম নেওয়ার সময় ওটা সরাসরি চলে গেছে মাথার মধ্যে।
নাকের ভিতর চলে গেল, শ্বাসনালীতে চলে গেছে।
যেটা হয় যেমন আমরা সুইমিং পুলে কিংবা পুকুরে গোসল করার সময় অনেক সময় নাকে পানি ঢুকে যায় না, তখন যেই বিষয়টা লাগে আর কি, ওই জন্য হচ্ছে কিছুক্ষণের জন্য আমি একটু <laughs> ডিস্টার্ব হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা, আমি আরেকটা কোয়েশ্চেন করব আপনাদের দুজনকে, এটা আমি আগে হ্যাঁ প্লিজ।
আর একটা মজার জিনিস করতো, তার সাথে বুবলির যে রোমান্টিক সিনগুলি,
ও আচ্ছা, হ্যাঁ, এটার বিষয়, রাইট রাইট রাইট।
এটা জিজ্ঞেস করেন তাকে।
আপনার সাথে বুবলির যে রোমান্টিক সিনগুলো ছিল ওইটা আসলে এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমার সাথে তো আসলে বুবলির রোমান্টিক সিন ছিল না, বুবলির সাথে রোমান্টিক সিন ছিল মনার, মানে অর্পার সাথে, আর আমার সাথে ছিল কি দিদি আপনি বলেন
আচ্ছা আচ্ছা,
ছিল ছিল, অবশ্যই ছিল।
তাহলে। আমার এটা
গানটা দিয়েই তো কত রোমান্টিক দেখলাম, মানে কি কিছুই বলতে হয়নি, সবই সে করতে পারছে।
লজ্জা পায় ভাইয়া মনে হয়, লজ্জা পায় নাকি রোমান্টিক সিনের কথা শুনে? হ্যাঁ,
গানটা তো সেই এক্সপ্রেশন,
ওই গানটাকে দুই লাইন একটু শোনাবেন আমাদেরকে?
ওই গানটা খুব কঠিন, এটা কিশোর দাস কিভাবে গেয়েছে, এটা আসলে এটা খুব কঠিন গান।
নাসির ভাই, আমি ভাই ডাকলে তো কোনো সমস্যা নেই, চাচা ডাকবো। আপনি আমার বাবারে ভাই ডাকছেন, আমি আপনারে ভাই ডাকতেছি, এটা কেমনে সম্ভব?
অসুবিধা কি, আমরা তিন ভাই হয়ে গেলাম,
ডাক কোনো ব্যাপার না।
হ্যাঁ
তিন ভাই হয়ে গেলাম।
মানে আচ্ছা, তো আচ্ছা এই প্রশ্নটা আগে আপনার কাছে আসি, এরপর আপুর কাছে জিজ্ঞেস করবো যে আগের মিডিয়া আর এখনের যে মিডিয়ার মধ্যে আপনি পার্থক্যটা কি দেখেন?
আমি এটা আসলে মানে সরাসরি যেহেতু আগের মিডিয়ার সাথে আমি জড়িত ছিলাম না, সেহেতু আমি অত ক্লিয়ারলি বলতে পারবো না। ওনারা কাজ করেছেন দুই সময়ে, দুই সময় বলতে যে বিরতির কথা বলছো, যে ডিফারেন্সের কথা বলছো, কিন্তু যুগের সময় যুগের পরিবর্তনের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়।
জি
তুমি এখন যে ড্রেসটা পরে আছো এটা কোনো সময় ফ্যাশন ছিল, মাঝখানে চলে গিয়েছে হয়তো বা আবার এসছে, এরকম আসে ঘুরে ফিরে আসে, যেমন বেল বটম চলে গিয়েছে, এরকম উত্থান পতন কিংবা এগিয়ে যাওয়া পিছিয়ে পড়া এটা সব সময়ের জন্যই থাকে। তো তবুও কিছু ডিফারেন্স তো আছেই। যেমন আগে আমরা যাদেরকে কাজ করতে দেখতাম তারা যেরকম সিরিয়াসলি কাজ করতেন, এখন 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 মানে পরবর্তীতে ওই সিরিয়াসনেসটা অনেকটা কমে গিয়েছিল বা গেছে, যেটা এখন আবার রাইজ করছে হয়তোবা। যেমন আমি ছোট ছোট দুই একটা উদাহরণ যদি দেই, যেমন আমি রেডিওর একজন নাট্যশিল্পী, তো ওখানে আগে হুইলে যেহেতু রেকর্ড হতো মানে ম্যানুয়ালি, তারপরে সেগুলোর মধ্যে 3-4 দিন রিহার্সাল করা হতো, তারপর আমরা গিয়ে রেকর্ড করতাম, যদি কোনো কারণে সমস্যা হতো ওটা আবার অফ করে আবার এসে ডিরেক্টর বুঝিয়ে দিয়ে আবার শুরু করতো। কিন্তু পরবর্তীতে যখন ডিজিটাল হয়ে গেল বা কম্পিউটারে সব কিছু করা হচ্ছে, তখন আমরা স্ক্রিপ্ট কোনো রিহার্সালের দরকার নেই, আমরা স্ক্রিপ্ট পড়ছি পড়ছি পড়ছি, হঠাৎ করে আটকে গেলাম, একটু থেমে <clears throat> একটু গলাটা পরিষ্কার করে আবার পড়লাম। তো এখানে আসলে অনেক কিছু কমে যায়, ডাউন হয়ে যায়।
সুন্দর।
তো সেই ধরনের পার্থক্য মনে হয় কিছুটা হয়েছে আর কি।
আপনার কাছে
সময় দেওয়ার কারণে, আসলে সময় আগে যেভাবে দেওয়া হতো এখন সময় দেওয়ার বিষয়টা কমে এসছে।
বাট এটা কি আপনার কাছে যেটা বলছে
আসলে সময়ের সাথে কিন্তু আমাদের তাল মেলাতে হয়, সত্য। তারপরে আমরা যেভাবে লাইফ লিড করেছি বা যেভাবে আমাদের সময়টা ছিল সেই সময়টা নেই। আমরা যেমন এখন, যখন আমি এক ছোট্ট উদাহরণ দিই, যখন 21শে পদক পেলেন আবুল হায়াত, আমি কিন্তু ঘরে বসে টিভিতে দেখছি, বাট আমি কিন্তু অবচেতন মনে দাঁড়িয়ে গিয়েছিলাম। আমাদের স্কুলিংটা এরকম।
থিয়েটারের আর্টিস্টদেরকে মেইন স্ট্রিমে সুযোগটা কম দেওয়া হয়, ফলোয়ারওয়ালা মেয়ে, ফলোয়ারওয়ালা ছেলে, যারা ভাইরাল, যাদের ইউটিউবে ভিউ আছে, এদেরকে দেখে আসলে আসলে সিনেমা বা নাটকে না হয়, এটা নিয়ে আসলে আমার জানার খুব ইচ্ছা। এটাতে আপনাদের মন্তব্য কি? মানে এটা এটা কিভাবে দেখেন যে
তো আমার মন্তব্য হচ্ছে, দেখেন মনে করেন একজন থিয়েটার কর্মী, ওনার যেহেতু একটি স্কুলিং আছে, স্কুলিংয়ের টাচে যেতে পেরেছেন, সেই কারণে উনি হয়তো অনেক কিছু শিখতে পেরেছেন, যেটার প্রতিফলন আমরা কাজের মধ্যে পাচ্ছি।
হ্যাঁ, হুম হুম হুম,
আর যারা অন্যভাবে এসছে, এই যে ফলোয়ারের কথা বললেন বা এভাবে এসছে, তাদের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছেন, তাদেরও একটি স্কুলিংয়ের দরকার।
না আছে,
এখন এটা কার দায়, এটা আপনি মানে তোমরা বুঝতে পারবা, দিদি বুঝতে পারবেন, বা ওরা নিজেরা উপলব্ধি করতে হবে যে ও যদি এখানে কিন্তু তুমি যেটা বললা ওখানে সব কিছু কিন্তু মানে খারাপ অভিনেতা অভিনেত্রী তা না, কিন্তু এখানে অনেক ট্যালেন্টেড অভিনেতা অভিনেত্রী আছে, কিন্তু একটু একটু তাদের একটু স্কুলিং লাগবে, তাদের একটু কাউন্সেলিং লাগবে, এটা করা উচিত।
না আছে,
এটা
না আমি আমার প্রসঙ্গটা এটা ছিল না, আমার প্রসঙ্গটা ছিল যে এরকম যে যারা কষ্ট করছে, যারা এখনো তো অনেক ভালো ভালো আর্টিস্টরা আসলে দেখেন নাসির ভাই আপনিও কিন্তু অনেক কষ্ট করছেন, আপনার জীবনটা কিন্তু ত্যাগ করে আজকে এই পর্যন্ত আপনি একজন ত্যাগী ব্যক্তি। তো আমার কথা হচ্ছে যে অনেক স্ট্রাগল আর্টিস্টরা আছে যারা অনেক ভালো অ্যাক্টিং জানে, তারাই এসে কমপ্লেন দেয় যে ভাই ফলোয়ারওয়ালা মানুষ ছাড়া নিতে চাচ্ছে না, বাট আমাদের অ্যাক্টিং স্কিলস আপনাকে কিন্তু ম্যাক্সিমাম এরাই পছন্দ করে যারা অ্যাক্টিং বোঝে, যারা অ্যাক্টিং জানে, এবং এই কারণেই আপনার ফ্যান বেসটা বেশি। যে এই অ্যাক্টিং যারা জানে, যাদের মিডিয়ার প্রতি ক্ষুধাটা আছে যে আমি কাজ করতে চাই, এইটা আমার রক্ত হচ্ছে আমার অ্যাক্টিং। আজকে আমি ইউটিউবার, আমি যদি কালকে সিনেমার হিরো হয়ে যাই সেটা তো আমার সাথে যায় না। আমি তো হিরো হয়ে জন্মাইনি, আমি তো অ্যাক্টর হয়ে জন্মাইনি, আমি জন্মাইছি ক্যামেরার সামনে দুষ্টুমি করব, ব্লগ করব, ব্লগিং নিয়ে আমি এই লাইনে আসছি। আমি ক্যামেরার পিছে বহুত কাজ করছি, আমি বহুত নাটকের কাজ বানাইছি আমি নিজে। কিন্তু আমার বিষয়টা হচ্ছে যারা নতুন কাজ করতে চায় এরা তখন আটকায় যায় হচ্ছে অ্যাজ আ সিনিয়র আর্টিস্ট হিসাবে জিজ্ঞেস করতেছি, এক্সপিরিয়েন্স আর্টিস্ট হিসেবে জিজ্ঞেস করতেছি, যে ইভেন আপনাকেও, যে এরা সুযোগ পায় না, পায় হচ্ছে আমরা দেখতেছি আজকে আচ্ছা এরা তো ভিউ হয়েছে, ওকে নাও, ও অ্যাক্টিং কি করতেছেন আমি এরকম 100 নাম বলতে পারবো, এরকম আমাদের দর্শক যারা কমেন্ট করতেছে বা যারা চা খেয়ে দেখছে, যারা ভিডিও দেখছে, যারা এখন টিভি স্ক্রিনে, তারাও বলতে পারবে। এরকম অনেক আছে আর্টিস্ট যারা এত ভালো আর্টিস্টদেরকে আমরা দাম দিতে পারি না, আমরা সেই ফলোয়ারওয়ালা, সেই ভিউওয়ালা, সেই এদেরকেই আমরা নিচ্ছি।
শোনো, ভিউ মানেই কি যে সব ভালো তা না, কিন্তু ভিউ মানে দেখছে, এটা গুড, মানুষ দেখছে।
এটাই
ভিউ যে সেই ফোনগুলো কোন ক্লাসের মানুষের হাতে, এটা একটা পয়েন্ট। আর দুই নম্বর হলো, আমার সামনেই অনেক ডিরেক্টর বলে যে আমার এই নাটকের এত ভিউ, ঠিক আছে, আমার এই নাটকের না না এত ভিউ, কিন্তু আমার না তখন মনে মনে খুব হাসি লাগে আর খুব মায়া লাগে মানুষটার জন্য।
এক্স্যাক্টলি, যেটা এক সময় ছিল না, এক্স্যাক্টলি হাসি লাগে, রাইট? হ্যাঁ,
কেন? একটু পরেই না, মানে এটা আমি সরি, আমি অহংকার করে বলছি না, আসলে যে মানুষটা কাজ জানে, যে কাজ দিয়ে ওন করে তার নাম, ধরো গিয়াসউদ্দিন সেলিম, সে কিন্তু মানে তিনি কিন্তু একজন পরিচালক হিসেবে প্রতিষ্ঠিত, বা মোস্তফা কামাল রাজ, সে কিন্তু কাজ জানে, কাজ দিয়ে সে প্রতিষ্ঠিত, বা শিহাব শাহীন।
না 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 প্লিজ, হ্যাঁ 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 অফকোর্স, হ্যাঁ হ্যাঁ
এখন আর একজন যে বলছে তার কিন্তু ভিউ অনেক, একদম মিলিয়ন টিলিয়ন হয়ে গেছে, ডাবল।
হ্যাঁ, ডবল, হ্যাঁ ডবল,
ওর জন্য কেন মায়া লাগে? এক নম্বর সে কাজটা জানে না, দুই নম্বর সে ভিউ ভিউ করে সে খুবই খুশি হয়ে গেল, সে আমাকে শোনাচ্ছে তার অনেক ভিউ, কিন্তু বেচারার জন্য মায়া লাগে এই কারণে, এটা শুধু তার ভিউ না, তার আর্টিস্টের ভিউ।
হ্যাঁ
এখন তো আসলে আমরা গত 2-3 বছর যে দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থা, এখন আসলে সেই দিনগুলো ফিরে ফিরে আসছে
আসছে কিন্তু
আস্তে আস্তে আসতেছে, হ্যাঁ ব্যাক
এবং হ্যাঁ আসছে।
আস্তে আস্তে একদম।
করতেছে, ব্যাক করতেছে। I am really happy for that.
যেমন মাহফুজ আহমেদ আমার প্রহেলিকাতে 8 বছর
হুম হুম যে
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ওনাকে দেখে আমি পুরো শখ খেয়ে গেছিলাম।
পর তিনি ফিল্মে আসে, মানে সবাই কিন্তু অবাক।
হ্যাঁ
মেঘের নৌকা গানটা যখন আসে, হ্যাঁ মানে এরা আসছে, মানে আমার নতুন করে আমি আশাবাদী।
তারপর শ্যামল জাকারিয়া ওনার প্রহেলিকাতে কাজ করছে।
আপু বিশ্বাস করেন আপনাদের সাথে কথা বললে আজকে আমার শেষ হবে না, বাট আমার অনুষ্ঠান শেষ করতে হবে, কারণ বাজেট ইস্যু। কেন অনুষ্ঠানের এতটুকু পর্যন্ত বাজেট, এরপরে একটু পর লাইট বন্ধ হয়ে যাবে, ওইটার ফুলুস আমার কাছে নাই, সো ওইটা নাহলে আপনাদের পকেট থেকে ফুলুস দিতে হবে।
তবে আমি একটা কথা বলতে চাই, তোমার কাজ দেখতাম, তোমার অনেক ফ্যান, এখনও দেখি, এখন তো একটু বিজি হয়ে গেলাম না, দেখি দেখি, তোমার আমি অনেক ফ্যান, বাট অনেক দিন ইচ্ছা ছিল যে তোমার সাথে বসে গল্প করব, এবং thank you, খুব ভালো লাগলো।
প্লিজ প্লিজ এখন আর দেখেন না। আচ্ছা বিজি হয়ে গেছে দেখে আপু আমারটা দেখে না, it's okay. আচ্ছা বাহ, welcome any time.
এবং আমি বলতে চাই, আমার ছেলে অনন্য প্রতীক চৌধুরী, ও সবচেয়ে আজকে বেশি খুশি হবে।
যাক বস thank you, তুমি আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমার আম্মু এসেই তোমার কথা বলছে, একদিন আমরা একসাথে কোনো কিছু একটা বড় কিছু থিঙ্ক করবো ইনশাল্লাহ। ভাইয়া যাওয়ার আগে একটা ডায়লগ কি আমি শুনতে পারি? এটা আমার একটা ইচ্ছা, আপনি বলেন তো কোনটা, আমি বলবো
কোনটা
একটাই আপনার সাথে বেস্ট ডায়লগটা, এটা আমার পার্সোনালি। আপনি ফ্যানদের কথা সবসময় রাখেন ভাইয়া।
কোনটা বলতো?
হোয়াইট মানি আর ব্ল্যাক মানি মানে কি?
হোয়াইট মানি ব্ল্যাক মানি আবার কি? Money is money.
Ah ah, love you. প্রিয় দর্শক, যদি এই অনুষ্ঠানে আমার ভুল হয়ে থাকে আমি হাত জোর করে কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কাছের মানুষ দুইজন এবং আমার আইডল, এবং আমার আইডলকে আমি অনেক বেশি ভালোবাসি এবং আপুকে আমি অনেক ভালোবাসি, তো তাদের সাথে একটু দুষ্টুমি করছি, আশা করি আপনারা রাগ করবেন না।
Thank you, thank you, অনেক ভালো লাগলো, অনেকদিন পর হাসতে পারলাম।
ওকে, তো যাওয়ার আগে দর্শকদেরকে
আমি মাই টিভিতে আমার সবসময় ভালো লাগে, এখানে আমার খুব সুন্দর সুন্দর ইন্টারভিউ গিয়েছে এর আগে, এবং মাই টিভির ওপেনিংয়ের প্রথম নাটকটা কিন্তু আমার করা ছিল, এটা হয়তো জানে না, এই জন্য আমার সবসময় মাই টিভি ডাকলে আমি সবসময় দৌড়ে আসি।
ওয়াও
আর এই প্রোগ্রামটা আমি ওর ফ্যান, খুবই ভালো লাগলো, thank you so much. তবে আমি আমার মাই টিভির দর্শকদের বলতে চাই, অনেক কষ্ট করে একজন পরিচালক সিনেমা নির্মাণ করেছে, এবং এটা শুধু পরিচালকের ছবি না, পুরো টিমের ছবি প্রহেলিকা, পান্থ শাহরিয়ার লেখা এবং রঙ্গন প্রযোজিত। আপনারা সবাই মিলে হলে গিয়ে ছবিটি দেখবেন, বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখবেন, এবং আমি খুবই আশাবাদী ছবিটা আপনাদের ভালো লাগবে।
ভাইয়া
আফ্রিদি তোমাকে ধন্যবাদ, মাই টিভিকে ধন্যবাদ। এবার আমাদের দেশে বেশ কয়েকটা ছবি মুক্তি পেয়েছে, আপনারা আশা করি হলে গিয়ে ছবিটা দেখবেন, আমাদের ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you. প্রিয় দর্শক, আজকে অনুষ্ঠান এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।